সবাইকে বলি গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। হয়তো হাসি মুখে বলছি ভালো আছো, মানুষের মনে কত দুঃখ থাকতে পারে, কত যন্ত্রণা থাকতে পারে, সেটা এখন আমাদের মধ্যে চলছে আর কি। যাই হোক, এখন বাজে মতন 10টা, রান্নাবান্না করছি। তো চলো কি রান্না করছি দেখাই। আজকে হচ্ছে আমার ছেলের বাবা বাড়িতে আছে। একটা দেখো জাস্ট দারুণ, কখন রোদ উঠছে, কখন দেখো আকাশটা দেখো, তার থেকে কি সুন্দর লাগছে, যেন হচ্ছে মনে হচ্ছে কুয়াশায় ভরা। ছেলে বাবা বাড়িতে আছে এই কারণেই, কারণ গাড়িটা একটু প্রবলেম হচ্ছে, ওই কারণে গাড়ি নিয়ে বেরোয়নি, বাড়িতে আছে। তাই আজকে চিকেন নিয়ে এসেছে, যে রান্না হবে চিকেন, ওই জন্য চিকেন নিয়ে এসেছে। আর মায়ের জন্য ডিম কালিয়া। আমার বাবাই গিয়েছিল তার পাপার সঙ্গে চিকেন আনতে। সোনা গিয়েছিলে তো তুমি? হ্যাঁ ও সোনা, তুমি তোমার বাবার সঙ্গে চিকেন আনতে গিয়েছো, তুমি চিকেন খাবে তো? একদম কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু না, না চিকেন না মেটে, একটু যদি করে দিই কিচ্ছু খেতে চায় না। তাই আমার মনও চায় না যে ওর জন্য একটু করে দিই। বাচ্চারা যদি খায় তাহলে বলো যত কাজে থাকুক মনে হয় যেন করে দিই। সোনা আমার কিচ্ছু খেতে চায় না। বাবা বাবা, সোনা তুমি কিছু খাও না কেন? দেখো চিকেন কষানো হচ্ছে। তুমি কি খাচ্ছ? দেখো আলু ভাজা খাচ্ছ। অবস্থা দেখো, কত আলু ভাজা ছেলেকে আমি দিয়েছি, তাই এখন ওই খাচ্ছে, মানে ওই দুটো চারটেই যায় ওই। আর এখানে দেখো ডিম আর আলু ভাজা হচ্ছে, হবে হচ্ছে এই যে চাউমিন, তার জন্য ডিম আর আলুটা ভেজে নেব। দেখো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে মোটামুটি 10টা মতন, মানে 9:50 বাজে, 10টা বাজতে যায়, খাওয়া দাওয়া হয়ে গেছে। চাউমিন করেছিলাম সন্ধ্যের টাইমটা যেহেতু খেয়েছি, তাই মাত্র একটু রাত করেই ভাতটা খেলাম, রাত করেই ভাত খেলাম। তো এদিকে ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, মানে দুপুরবেলাতে একটুখানি ঘুমায়, আধ ঘন্টাও মানে ঘুমায়নি আজকে, যেই কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন 10টা মতন বাজতে যায়, আমরাও নিজেরাও ঘুমাবো। আর আজকে যেহেতু দুপুরে আমি একটুও ঘুমাতে পারিনি, তাই চোখ দুটো আমার লাল হয়ে যাচ্ছে ঘুমানোর জন্য। আর আমরা সবাই মিলে এখন লুডো খেলছিলাম, মানে আমার দুই দেওর, তা আমি, ছেলের বাবা লুডো খেলছিলাম। যাই হোক, সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।